আর কত দূরে নিয়ে যাবে মোরে হে সুন্দরী বল কোন পার ভিড়বে তোমার সোনার তরি যখনই সুধাই ও তুমি হাসো শুধু মধুর হাসিনি বুঝিতে না পারি কি জানি কি আছে তোমার মনে নীরবে দেখাও অঙ্গুলি তুলি অকুল সিন্ধু উঠিছে আকুলি দূরে পশ্চিমে ডুবিছে তপন গগন কোণে কি আছে হোথায় চলেছি কিসের অন্বেষণে বল দেখি মোরে সুধাই তোমারে অপরিচিতা ওই যেথা জলে সন্ধ্যার কুলে দিনের চিতা ঝুলিতেছে জল তরল অনল গলিয়া পড়িছে তল, দিক বধু যেন ছলো ছলো আঁখি অশ্রু জলে কোথায় কি আছে আলোয় তোমার উর্মি মুখর সাগরের পার মেঘ চুম্বিত অস্তগিরির চরণতলে তুমি হাসো শুধু মুখ পানে চেয়ে কথা না বলে হু করে বায়ু ফেলিছে শতত দীর্ঘ শ্বাস অন্ধ আবেগে করে গর্জন জলোচ্ছ্বাস সংশয়মম ঘন নীল নীর দিকে চেয়ে নাহি দেখি তীর অসীম রোদন জগৎ প্লাবিয়া দুলিছে যেন তারই পরে ভাসে তরণী হিরণ তারই পরে পরে সন্ধ্যা কিরণ তারই মাঝে বসি এ নীরব হাসি হাসিছ কেন আমি তো বুঝি না কি লাগি তোমার বিলাস হেন যখন প্রথম ডেকেছিলে তুমি কে যাবে সাথে চাহিনু বারিক তোমার নয়নে নবীন প্রাতে দেখালে সমুখে প্রসারিয়া কর পশ্চিম পানে অসীম সাগর চঞ্চল আলো আশার মতন কাঁপিছে জলে তরিতে উঠিয়া সুধানু যখন আছে কি হেথায় নবীন জীবন আশার স্বপন ফলে কি হেথায় সোনার ফলে মুখ পানে চেয়ে হাসিলে কেবল কথা না বলে তারপরে কভু উঠিয়াছে মেঘ কখনো রবি কখনো ক্ষুব্ধ সাগর কখনো শান্ত ছবি বেলা বহে যায় পালে লাগে বায় সোনার তরণী কোথা চলে যায় পশ্চিমে হেরি নামিছে তপন নস্তা চলে এখন বারেক শুধাই তোমায় স্নিগ্ধ মরণ আছে কি হোথায় আছে কি শান্তি আছে কি সুক্তি তলে হাসিতেছ তুমি তুলিয়া নয়ন কথা না বলে আধার রজনী আসিবে এখনি মেলিয়া পাখা সন্ধ্যা আকাশে স্বর্ণ আলোক পড়িবে ঢাকা শুধু ভাসে তব দেহসৌর শুধু কানে আসে জলকলরব গায়ে উড়ে পড়ে বায়ু ভরে তব কেশের রাশি বিকল হৃদয় বিবশ শরীর ডাকিয়া তোমায় কহিবে অধীর কোথা আছো ওগো করহ পরশ নিকটে আসি কহিবে না কথা দেখিতে পাব না নীরব হাসি